দ্য ওয়াল কিন্তু বেরিয়ে পড়েছে আহ, সেরা সেরা পুজোর খোঁজে। আজকে মহাষষ্ঠীর দিন আমরা যে পুজোকে সেরা পুজো হিসেবে নির্বাচন করেছি, রাজডাঙ্গা নব উদয় সংঘ। আমার সঙ্গে রয়েছেন বিচারক আহ, অপরাজিতা আঢ্য। অপতি, প্লিজ কাম। আমার সঙ্গে রয়েছেন আরো এক বিচারক ঋতাভরী চক্রবর্তী, প্লিজ welcome. এবং wealth analyst Surajit Kala, please welcome. আর আজকে নব রাজডাঙ্গা নব উদয় সংঘ সেরা পুজো পেয়েছে, কেমন লাগছে?
ভালো লাগছে।
এইরকম আস্তে আস্তে বললে হবে, উচ্ছ্বাসটা কোথায়? একদমই আহ
অনেকদিন পর রোদ উঠেছে তো, ওই জন্য গলার স্বর সবার কমে গেছে।
একদমই তাই। শুভ মহাষষ্ঠী। আর আজকে দ্য ওয়াল ষষ্ঠীর সেরা পুজোর প্রথম পুরস্কার তুলে দিচ্ছে রাজডাঙ্গা নব উদয় সংঘকে। আরো একবার যারা যারা দেখছেন তারা সবার জন্য রাজডাঙ্গা নব উদয় সংঘের জন্য একটা জোরে হাততালি, হাততালি প্লিজ। হুররে! হুররে! এবং আমরা আশা করব যে এই ওয়ালের যে শ্রেষ্ঠ যে সম্মান, সেটা আপনাদের পুজো প্যান্ডেলে কিন্তু শোভা পাবে অবশ্যই। আর কিছু বলবে প্লিজ?
আমি সকলকে শুভেচ্ছা জানাই, শুভ শারদীয়া, শুভ ষষ্ঠী। আমাদের রাজডাঙ্গা নবোদয় সংঘ থেকেও আমরা শুভ মহাষষ্ঠী শুভেচ্ছা জানাই। আপনাদের পুজো খুব ভালো কাটুক, খুব আনন্দের সঙ্গে থাকুক।
একদমই তাই। আর রীতাভরি, তুমি কিছু যদি বলতে চাও তাদের উদ্দেশ্যে।
আমি বলবো যে এরকম সুন্দর কাজ যেন প্রতি বছরই আশা করব দেখতে পাই। এই পুজোটা দিয়ে আমার ইনফ্যাক্ট পুজো দেখা শুরু, তাই একটু এক্সট্রা ভালোবাসা রইল।
পুরস্কার পাওয়াটা সবসময় ভালো এবং ওয়ালকে ধন্যবাদ জানাচ্ছি, তারা আমাদের নির্বাচিত করেছে এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি সকলকে অনুরোধ করব আপনারা আসুন, আমাদের এবার কাজটা দেখুন।
নিশ্চয়ই আপনাকে অনেক অনেক শুভেচ্ছা, রাজডাঙ্গা নব উদয় সংঘকে অনেক অনেক ভালোবাসা। আপনারা দেখতে থাকুন দ্য ওয়ালে শারদ শ্রেষ্ঠ সম্মান দু হাজার পঁচিশ, আমাদের সঙ্গে থাকুন।
Q Karpin presents The Wall Sharad Shrestha দু হাজার পঁচিশ, powered by Desh Jasmine Coconut Hair Oil, Sister Nivedita University, যত কাণ্ড কলকাতাতেই the Calcutta Case, Comfort Lady, your everyday wear এবং সুরজিৎ কালা, ওয়েলথ আর্কিটেক্ট।